আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। সকাল সকাল ঘুম থেকে উইঠা বিলের পাড়ের দিকে হাঁটতে গেছিলাম। হাঁটতে গিয়ে দেখি এই সকালবেলায় একজন লোক পানি থেকে কুইচ্চার চাই উঠায়া নিয়ে টানের দিকে আসতেছে। এই কুইচ্চার চায়ের ভিতর কুইচ্চা মাছ লাগছে কিনা তাই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওর মাঝে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন গাইস, কুইচ্চা মাছ ধরতে ধরতে এতটাই অভিজ্ঞ হয়েছে যে চাই ধইরা ঝাঁকি দিলেই বুঝতে পারে কোন চায়ের ভিতর কুইচ্চা আছে আর কোন চায়ের ভিতর কুইচ্চা নাই। কুইচ্চাওয়ালা চাইগুলো আলাদা করার পর একটি একটি করে কুইচ্চার চায়ের মুখ খোলা হবে। গাইস দেখেন, কুইচ্চার চায়ের মুখ খুলতে শুরু করে দিছে। দেখা যাক কুইচ্চা মাছ আছে কিনা চায়ের ভিতরে। তাহলে আর বেশি কিছু বলবো না, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি মূল্যবান কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে।
তুলবা না, আমি ওহারা মানে ওখানে ওখানে ডাইরেক্ট একবারে।
এরকম ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে।